ত্রিশগুলা এগুলাতে যাবেন সুরসার দিয়ে তারা কথা বলবে না কিন্তু দেখবেন যে কথাগুলা বলে দিল ভেদ করে অন্তরের মধ্যে ঢুকতেছে অন্তরে ঢুক এই আল্লাহদের কাছে যাবেন আপনারা আমার প্রশ্ন করতে পারেন হুজুর লাভ কি লাভটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যদি না যান আপনি যান ওখানে গেলে বুঝবেন দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আগে আপনার মনে হিংসা কাজ করদ এখন করে না আগে একটু অহংকার ভাব ছিল এখন করে না আগে আপনি মুনাজাতে হাত উঠাইলে একটা মন্ত্রের মধ্যে নরমতা কাজ করদো এটা শীতলতা অনুভব হইতো এটা আগে করলে হইতো না তো আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার পরে এখন আপনি হাত তুললে ভিতর একটা ভালো লাগা কাজ করে আল্লাহর সাথে একটা mohabbat মনে হয় আপনার ভিতরে এই তো তাদের কাছে যাওয়ার উপকারিতা শুরু হই গেছে সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ও কুনু মাআস সাদিকিন সাথে থাকো এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহরে ভয় করার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যাও তাহলে শিখতে পারবা কিভাবে আল্লাহরে ভয় একটু আমার সাথে বলেন বলেন তাকওয়া অর্থ আল্লাহর ভয় তাকওয়ার জায়গা কল কলব যদি পরিষ্কার হয় সেখানে তাকওয়া ঢুকে যায় কলব পরিষ্কারের উপায় আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে গিয়ে কলবের রোগগুলো চিহ্নিত করে সেই রোগ থেকে কলবকে মুক্ত করা আপনি কলবের দিল দিলের রোগ দূর হবে আল্লাহ আল্লাদের কাছে গেলে আর এই দিলের রোগগুলা যখন দূর হবে কলব সাফ হবে আর কলব যখন সাফ হবে আল্লাহ টাকু অপয়দা হবে আর তখন ইনশাল্লাহ আপনি মুক্তি হবেন যারা বড়কালকে অস্বীকার করে এদের আমল নামা বরবার সুরা আরফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা আমার আয়াত গুলাকে মিথ্যা সাব্যস্ত করে আর আখেরাতের সাক্ষাৎকে মিথ্যা সাব্যস্ত করে যা তোর আখেরাত বলতে কিছু নাই এই সাক্ষাৎকে অস্বীকার করে হابطত আমালুহ তাদের আমলনামা সব बर्बाद 50টা হাসপাতাল করলে লাভ হবে না 500 হসপিটাল করছে কিন্তু আখিরাত অস্বীকার করে বাস কোন কাজ হবে না সব बर्बाद তাহলে এক নাম্বার আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল बर्बाद দুই আখিরাত অস্বীকার করলে আমল बर्बाद তিন এটা আমার সাথে বলেন প্রদর্শন প্রিয়তা সুবহানাল্লাহ বুঝেন বলেন প্রদর্শন করার জন্য লোক দেখানোর জন্য মানুষ আমাকে বাহবা দিবে এই বাহবা পাওয়ার আশায় আমল করলে নষ্ট হয়ে যাবে তাহলে আমল করছি বাহবা পাওয়ার আশা শেষ যেমন আমি গাড়ি থেকে নামছি আমার পর আপনাদের মঞ্চে আসছে এই মঞ্চে আসা পর্যন্ত আমার পিছনে মনে করেন পঞ্চাশ ষাট জন যদি ঘুরেন তার মানে আমার আপনারা একটা চান্স দিলেন হুজুর আপনি কিন্তু কিছু একটা আমার কোথায় যাদেরকে দেখলাম গাড়ির সামনে দেখি সব আরে ঘটনাকে আমার পিছনে এত ও আচ্ছা ভাব বাইশে গেছে এই যে ভাবসা বাইশে গেল সব শেষ আপনি জনপ্রিয়তা চান না কিন্তু আল্লাহ যদি দেয় এটা ঠিক আছে আরেকটা হলো আপনার নিয়ত এরকম যে আমি একটু সামনে থাকবো আর সবাই আমার পিছনে পিছনে থাকবে আর আমার একটা বাহবা হবে কিছু ছবি উঠবে আর মানুষ বলবে দেখ দেখ কি হালাত এই নিয়ত যদি থাকে তো ওয়াস করা শোনা সব বর্বা তাহলে প্রদর্শনের উদ্দেশ্যে আমল করা যাবে না আমল কারে খুশি করার জন্য তাহলে রমজানের আমলগুলো গুলো আশাবাদী আমরা আল্লাহকে খুশি করার জন্যই করেছি ভবিষ্যৎ জীবনে ছোট বড় সব আমল একমাত্র কাকে খুশি করার জন্য বলব আল্লাহ তাহলে প্রদর্শনের উদ্দেশ্য করলে আমল নামা বল হুদ পনেরো ষোলো নম্বর আয়াত হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বারো বার দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন মান কানা ইউরিদুল হায়া তদ্দুনিয়া ওয়াজিনা তাহা নুফি ইলাইহিম আ মালহুম ফিহা ওয়াহুম্ফিহালা ইয়ুবফাসু মান কানা ইউরিদুল হায়া তদ্দুনিয়া ওয়াজিনা তাহা যে ব্যক্তি দুনিয়া চায় দুনিয়ার চাকচিকো চায় দুনিয়ার সৌন্দর্যতা কামনা করে দুনিয়ার মধ্যে পদমর্যাদা এটাই হলো তার ছাওয়া আল্লাহ বলেন ইলাইহিম আলাইহিম আ'মালুহুম ফিহা দুনিয়াতে আমি তাদেরকে পরিপূর্ণই দিব সব দিব সব দিব তোমার যা যা চাওয়া দিব ওয়া হুম ফিহা লা ইউকাসুর আল্লাহ বলে একটুও কম দেওয়া হবে না সব দিব এরপর পরে কি বলা দিবেন লা ইকাল দীন লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান হবে এরা হল ওই সমস্ত মানুষ আখেরাতে যাদের জন্য আগুন ছাড়া আর কিছুই নাই আখিরাতে কি আছে ও মা সনাউ এরা যা করছে হাবিত সব নষ্ট হয়ে যাবে সব बर्बाद হয়ে যাবে ওয়া বাতিলু মা কানু ইয়ামালুন তাদের আমলনামা সব बर्बाद আল্লাহ আমাদের সকলের ছোট বড় সব আমল আল্লাহর জন্যই যেন করতে পারি আল্লাহ তৌফিক দান করে কত গেল তিন নাম্বার মানে আমল নামা নষ্ট হয় তিন নাম্বার কারণ চার শিরিক করলে বলেন কি করলে রমজানে তিরিশটা রোজা রাখছে তো ঈদের দিন আপনার একটু আব্বারে মনে পড়ছে আপন আব্বার কবর জেয়ারত করতে গেছে কোন আব্বা আপন তো এটা তো ভালো কবর জেয়ারত তো খারাপ না এরপরে আরেক আব্বার কবরে গেছে প্রথমে আপন আব্বা এরপরে এটা আমি বলছি না আব্বা ছাড়া আরো মুরব্বীরাও বাবার মতো মর্যাদা রাখে কিন্তু আরেক আব্বার কবর জেরত করতে যাওয়াটা দোষের না গিয়ে আবেগে ছোট্ট করে একটা সিদ্ধান্ত দিচ্ছে কেউ দেখে না এদিক সেদিক তাকা দেখছে কেউ দেখে কি না দেখে না দেখে না ছোট্ট একটা সেজদা দিচ্ছে তো আপনার এটা মানুষ দেখলি কি না দেখলি কি কে দেখছে কাম তো হয়ে গেছে সব শেষ শিরিক করলে আমল নামা বরবাদ সূরা জুমারের 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ক্বাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকাল ইন আশরাকতা লাহবাতান না আমালুকা ওয়া নামিনাল তাকুনা নবী আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী করা হয়েছে যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন অবশ্যই অবশ্যই আপনার আমলও সব বরবাদ নবীরে বলতে চাইলাতে কুন মিনাল খাসিরিন আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আল্লাহ শিরিক মুক্ত এবাদত জীবন যাপন করার কৌশিক দাঁড় করে পাঁচ নাম্বার আল্লাহদ্দিনকে অপছন্দ করলে আমোল নামা বরবাদ আল্লাহ দিনকে অপছন্দ এটা কিভাবে আপনাদের এলাকার এক ব্যক্তি নামাজ রোজা হজ জাকাত সব তার পছন্দ শুধু সুদের বিধান যে হারাম এটা তার অপছন্দ অপসন্দ ঘটনাচক্রেও বলে আল্লাহ আমার পছন্দ মানে হের পছন্দ অপছন্দ নিয়ে যে কি যে এক বিষয় সাপ তো আল্লাহর কোরআনের সবগুলাই পছন্দ মাসাল্লাহ শুধু সুদের বিধানটা ব্যবসার লাভ হালাল আচ্ছা সুদের লাভটা হারাম হবে কেন এটা তার যুক্তি তার প্রশ্ন এই বিষয়টা পছন্দ হইল না শেষ সব শেষ রব যা বলছে এটা আপনি মেনে নিতেই হবে তাহলে আল্লাহর দিনকে অপছন্দ করা সুদ হারাম এটা কি দিনের অন্তর্ভুক্ত না সুদ হারাম এটা দিনের এটা দিন সুদ হারাম হারামকে হারাম জানা এটাও দিন হালালকে হালাল জানা এটাও দিন আল্লাহর দিনকে অপছন্দ করলে আমল নামা বরবাদ তাহলে ছত্রিশ বার বাহাত্তর বার হস করার পরে যদি বলে সুদের বিধানটা এটা একটু মডিফাই করা দরকার এটা একটু আপডেট করা দরকার নাও জুবিলা বলেন আছে না গেছে সব তার কোরআনের বিধান আপনি পরিবর্তন মানে কি মানে কি এটা সুদের বিধান এটারে নাকি আপডেট করা এটারে নাকি একটু চিন্তা ভাবনা করা সুদ হারাম হারাম এটা দেয়ালে লেখা থাকলেও হারাম লেখা না থাকলেও হারাম কেউ যদি দেয়ালে লেখে ও আহ্লাহুল বাইয়া ও হাররামার রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করেছেন এটা দেয়ালে লেখা খাম্বায় লেখা কিন্তু ওইটার ভিতরে সব সুদের কারবার হয় এখন বলেন লেবেল লাগাইলে কি সুদ হালাল হয়ে যায় হারাম হারাম কেউ যদি আল্লাহর দিনকে অপছন্দ করে তার আমল নামা ২৬ ছাব্বিশ পারা ছয় নম্বর পৃষ্ঠা নম্বর পৃষ্ঠার সূরে একদল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন এটা এই কারণে তারা অপছন্দ করেছে মা আঞ্জাল আল্লাহ যা নাজিল করেছে এই দিনকে অপছন্দ করার কারণে আহ তাদের যত ভালো কাজ আছে সব আল্লাহ নষ্ট এই এবার আল্লাহকে করে দেয় এমন কোন জিনিসের অনুসরণ যদি আমরা করি মানে যেই অনুসরণটা আল্লাহকে নারাজ করে আর আল্লাহ কোন একটা জিনিস পছন্দ করে আমি আপনি এটারে যদি অপছন্দ করি বাস নামা বরবাদ সুরে মোহাম্মদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ذلك بانهم اتبعوا ما اسخط الله وكرهوا رضوانه فاحبط اعمالهم আরেক দল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন তাদের ব্যর্থতার কারণ হলো এই তারা অনুসরণ করেছে মা এমন জিনিসের আসখাত আল্লাহ যা রবকে নারাজ করে দেয় ও কারিহু তারা অপছন্দ করেছে এমন জিনিস রিদ্বওয়ানা যা আল্লাহ পছন্দ করে আর হেরাইটা অপছন্দ করে ফআহমাতু আমালহুম তাই আল্লাহ তাদের আমলনামা बर्बाद করে দিচ্ছে অতঃপর গেল 6 আমলনামা বারবদের 7 নম্বর কারণ আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাস্তা থেকে যদি বাধা দেন হবে নিজে ভালো কাজ করতে পারতেছেন না দোয়া করি যেন করেন কিন্তু আরেকজন করে তারে বাধা দেন অনেক মানুষ ঠিক আছে আমি হুজুর ভালো কাজ করতেছি না দোয়া করি আপনি করেন ইনশাল্লাহ কিন্তু কেউ ভালো কাজ করতে চাইলে তারে বাধা দেওয়া যাবে না